আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আসলে একটা ডেলিভারি আছে নড়াইলে, তো আমরা আজকে নড়াইলে যাচ্ছি। তো আপনাদের যাদের আসলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা লাগবে, একদিন থেকে শুরু করে আমাদের কাছে দুই মাস পাঁচ দিন বয়সের পর্যন্ত বাচ্চা আছে। তা আমি আসলে নড়াইল যাদেরকে ডেলিভারি দেওয়া হয় সাধারণত আমরা বলি যে নড়াইল সদর হাসপাতালের সামনে আসার জন্য, আর হচ্ছে হলো বা ফায়ার সার্ভিসের এইখানে দুটো তো আশেপাশেই। তো আমি আসলে ফায়ার সার্ভিসের সামনে এসে দাঁড়াইছি। এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো মিশরি ফার্মে আপনার হচ্ছে হলো মিশরি ফার্মে দুই মাসের দুই মাস পাঁচ দিন বয়স চলে। তো আমাদের কাছে একদিন থেকে শুরু করে এক মাস, দেড় মাস, ঠিক আছে, দুই মাস পনেরো দিন বয়সের বাচ্চা রেডি আছে। আপনাদের লাগবে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আসলে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যশোর, আমাদের ঠিকানা যেহেতু যশোর বসুন্দিয়া, যদি আমরা যশোরের ভিতরে হয় তাহলে আমরা যেয়ে দিয়ে আসার চেষ্টা করি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কিন্তু যদি দূরে হয় তাদের ক্ষেত্রে অবশ্যই পেমেন্ট কিন্তু আগে করতে হবে। যারা পরিবহন ডেলিভারি নিতে চান অবশ্যই পেমেন্ট আগে করতে হবে। আপনারা পেমেন্ট করলে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। তা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।